Good evening. তো দেখো এখন এই যে তিনজনে বাইক নিয়ে ছুটছি, এখন যাচ্ছি দিগনগরে। তো মা মাসি টাসিরা সবাই গেছে। এবার আমি ভেবেছিলাম যাব না, ছেলে নিয়ে এই গরমে যেতে পারবো না, ওর জন্য যাইনি আমি মার সাথে। তো বিকেলবেলায় এসে বরমশাই হাটের থেকে এসছে, এসে বলছে পূর্ণিমা চলো, আমাদের সবাই হাটের গাড়ির থেকে দিগনগরে যাচ্ছে, ওখানে কীর্তন হচ্ছে, তো চলো ওখানে যাই। তো যেহেতু আমার দুটো মাসি বাড়ি ওখানে পাশেই, তো গিয়ে থাকার কোনো ব্যাপারই নেই, পরের দিন যেহেতু ওর হাট নেই, তো আমরা চলে এসেছিলাম দিগনগরে। তো দেখো এখানে মানে যে কীর্তন করে প্রদীপ পাল, তো তিনি এসছেন কীর্তন করতে। তো বিশ্বাস করো মাঠে এত ভিড়, এত ভিড়ের মধ্যে আমার মা মাসি কোথায় রয়েছে আমি কি করে খুঁজবো বলো, বারবার ফোন করছে আসার জন্য। তো কোথায় রয়েছে এবার আমাকে বললো যে এখানটায় রয়েছি। তো আমি তো খুঁজে পাচ্ছি না, অত লোকের ভিতরে কি করে খুঁজে পাবো। তো ভিড় ঠেলে আমি ভেতরেও ঢুকতে পারছি না। তো মাকে ভিডিও কল করলাম, ভিডিও কল করে আমি বলছি ভিডিও কলটা তোলো তো দেখি কোথায় রয়েছো। তারপরে ভিডিও কল করার পরে মা চারপাশটা দেখালো, দেখানোর পরে তারপরে মার পাশে গিয়ে বসলাম। তো পাশে যেতে গিয়ে অতটা ভিড় ঠেলে গেছি, যাওয়ার পরে তো সবার একটু মুখের কথা শুনলাম যে হ্যাঁ ছেলে নিয়ে ঢুকছো, এখন এতক্ষণ কোথায় ছিলে, এরকম হ্যান ত্যান হাজারটা কথা বললো। তো ওখানটায় গিয়ে বসলাম, বসে প্রথমে দেখো এখানটায় দাঁড়িয়ে রয়েছি, এখানে দাঁড়িয়ে দূরের থেকে দেখেছি, দেখে তারপরে আমার মাসির মেয়ে আসলো, বোন আসলো, বোন এসে আমার বাবানকে ও কোলে নিল, আর আমি ওর পিছন পিছন গেলাম। তো গিয়ে তো খুব কি ভালো কীর্তন করছিলেন, তো আমার এনার কীর্তন শুনতে খুব ভালো লাগে। তো ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, পুজো কিভাবে পুজো দিতে হয়, কৃষ্ণ কথা সব কিছু শুনেছি, ভালো লাগে শুনতে। তো আমার ইচ্ছা ছিল ওনাকে খুব দেখতে ইচ্ছা করছিল যে এত কাছে এসছে যে দেখতে পাবো না। আর আমার বাবুন যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ঠাকুরের নাম জপ করতাম, কৃষ্ণের নাম জপ করতাম, আর এনার বাণী কথাগুলো শুনতাম। মানে ইনি অনেক কথা বলে যে কৃষ্ণের সব জিনিস নিয়ে কথা বলে, সংসারের মঙ্গল অমঙ্গল এই সমস্ত নিয়ে কথা বলে, তো এগুলো শুনতাম, খুব ভালো লাগতো। তো বহুদিন ধরে দেখার ইচ্ছা ছিল, আজকে সেই শখটা পূরণ হলো। তো অনেকক্ষণ বসেছিলাম, উনি ছ পাঁচ ছটার সময় উঠেছিলেন কীর্তনে, তো হচ্ছে আর নেমেছেন রাতের নটার সময়। তো ততক্ষণ ওখানেই ছিলাম, লাস্টে আমি বেরিয়ে চলে এসেছি।
শেষবার হরে কৃষ্ণ উচ্চ স্বরে।
তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো এখন সকাল সাতটা বাজে। তো প্রদীপ পাল এনাদের বাড়িতে এসছিল। তো এনাদের একটু রিলেটিভ হয়, তো এনাদের বাড়িতে এসছে, এখানে সকালবেলায় সেবা নেবেন। তো আমরা দেখো সবাই এখানে নমস্কার করে নিচ্ছি, আমিও নমস্কার করছি, বাবুনও ছিল এখানে। তো একেবারে সামনের থেকেই দেখেছি, তো সৌভাগ্যটা খুব ভালো যে এনাকে সামনের থেকে দেখেছি, তো খুব ভালো লেগেছে। তো দেখো নমস্কার করে নিচ্ছি। এর সেদিনকে সন্ধ্যাবেলায় আরেকজন এসেছিলো সারেগামা পা খ্যাত, ওনাকেও দেখবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, বাই।